নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সোয়াবিনের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। যারা সয়াবিন খেতে পছন্দ করে না তাদেরও যদি এইভাবে বানিয়ে দেন তারাও কিন্তু আঙুল চেটে খাবে। বাচ্চা থেকে বড় সবার খুবই পছন্দ হবে। সয়াবিনের রেসিপি বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম সয়াবিন নিয়েছি। সয়াবিনের দানাগুলো একটু বড় সাইজে নিয়েছি। এবার সয়াবিনগুলো আমি খুব ভালোভাবে গরম জলে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলাম। আপনারা চাইলে গরম জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। সয়াবিনগুলো গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নেওয়ার জন্য সয়াবিনগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার ঠান্ডা জলে বেশ কিছুক্ষণ আমি জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার সয়াবিন থেকে সয়াবিনের যে এক্সট্রা জলটা রয়েছে সেটা কিন্তু বের করে নিতে হবে, কারণ সয়াবিনের মধ্যে জল থাকলে রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো সমস্ত সয়াবিনের এক্সট্রা জল বের করে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো অবশ্যই কম বেশি করে নেবেন, সামান্য গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচের মতো। আর লাগছে হাফ টেবিল চামচ আদা বাটা আর সামান্য পরিমাপ জিরে গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে এই রেসিপিটা আমিষভাবে বানিয়ে নিতে পারেন, আমি নিরামিষভাবেই বানানোর চেষ্টা করছি। ভালো করে মেখে নিয়েছি। এবার রেস্টে রেখে দেবো প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট পর ফিরে এলাম। এবার একটা কড়াই বসিয়ে দেব, দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। আমি রেসিপিটা আজকে সর্ষের তেল দিয়ে করব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, আর গরম হয়ে গেলে সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। এবার সয়াবিনগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, 2 থেকে 3 মিনিট সময় নিয়ে সয়াবিনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব, যাতে সয়াবিনের মধ্যে যে মশলাগুলো রয়েছে সেগুলো ভালোভাবে ভাজা হয়, কাঁচা গন্ধটা যেন না থাকে। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। সয়াবিনগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
আবারও হাফ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিতে হবে। এবার কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ক্যাপসিকামগুলো ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আর একই সাইজে টমেটোগুলো কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিতে হবে। টমেটো ক্যাপসিকাম বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আবারও ভালো করে মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ ক্যাপসিকাম আর টমেটোটা ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ টমেটো আর ক্যাপসিকাম ভেজে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নিতে হবে। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দেব গোটা জিরা সামান্য পরিমাপ, একটা এলাচ, সামান্য দারুচিনি। এবার গোটা মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, গোটা মশলাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ টেবিল চামচ আদা বাটা। আদাটাও খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, মশলার মধ্যে কোনো রকম হলুদের ব্যবহার করব না, তাই আদাটা লো টু মিডিয়াম আঁচে ভেজে নিলাম। বন্ধুরা, আদাটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। আদার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে গেছে। এবার দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ কাজু বাটা। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর বেশ কিছুক্ষণ আদার সাথে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর গুঁড়ো মশলা অ্যাড করে দিতে হবে। দিয়ে দেব ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। সামান্য পরিমাপ জিরে গুঁড়ো, সামান্য পরিমাপ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো একদম কুচি কুচি করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এবার মশলার সাথে খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, যাতে মশলাটা না পুড়ে যায় অল্প একটু বাটি ধোয়া জলও দিচ্ছি। আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
লো টু মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলা কষানো হবে ততই কিন্তু রেসিপি খেতে ভালো লাগবে। আমি আবারও একটু অল্প জল দিয়ে দেব। জল দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও 1 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে আর মশলার যে কাঁচা গন্ধটা সেটাও কিন্তু চলে গেছে। এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা সয়াবিন। সয়াবিনও মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা টমেটো। টমেটো ওই সয়াবিন আর ক্যাপসিকামের সাথে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দেব উষ্ণ গরম জল পর্যাপ্ত পরিমাপ। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা অবশ্যই দিয়ে দেবেন। আবারও ভালো করে মিক্স করে নিলাম, তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখতে হবে। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, স্বাদ অনুযায়ী লবণটা অবশ্যই দিয়ে দেবেন। আমার লবণটা কম লাগছিল, তাই আবারও বেশ কিছুটা লবণ দিয়ে দিলাম। আবারও মিক্স করে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ এইভাবেই আমি রান্না করে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব 2 টেবিল চামচ টমেটো সস, হাফ টেবিল চামচ red chilli sauce, half table চামচ গ্রিন চিল্লি সস। আবারও ভালো করে সমস্ত উপকরণ মিক্স করে নিতে হবে। বন্ধুরা, ভালো করে মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করেই প্রায় 4 থেকে 5 মিনিট এইভাবেই রান্না করে নিতে হবে।
প্রায় 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাপ গরম মশলা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী সামান্য চিনি। আবারও মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এই নতুন স্বাদের সোয়াবিনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে নিরামিষ সয়াবিন বানালে বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে, আর যারা সয়াবিন খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয়। ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথেই দুর্দান্ত লাগে। বন্ধুরা, সয়াবিনের রেসিপি কিন্তু আমাদের রেডি হয়ে এসেছে আর জলটা কিন্তু একেবারেই শুকনো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে রেসিপিটা নামিয়ে নিতে হবে। বন্ধুরা, ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করুন এই নিরামিষ সয়াবিন। সবাই আঙুল চেটে খেতে বাধ্য হবে। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে সয়াবিনের নতুন স্বাদের রেসিপি। সয়াবিনের এই রেসিপিটা সত্যি খেতে দুর্দান্ত হয়। বাড়িতে একবার অবশ্যই বানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্রত্যেকবারের মতোই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।